আচ্ছা নেন, ধরেন। আচ্ছা আমি একটু, হ্যাঁ আপনি ধরেন, আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সাথে আমার পিছনে আছে আমার ফোটন 1.5 টন গাড়িটি। তো গাড়িটির পিছনে কালকে একদিনে পুরো আমার 1 লক্ষ টাকা শেষ। 80,000 টাকা দিচ্ছি গাড়ির কিস্তি, আর বাকি 20,000 টাকা গাড়িতে কিছু কাজ করাইছি, সব শেষ। মানে গাড়িতে যেরকমের আসে সেরকমের যায়ও। তাই যে 1 লক্ষ টাকা আমি খরচ করছি কালকে একদিন, এর এক টাকাও কিন্তু এই গাড়ির না, পুরোটাই আমার পকেটের টাকা বা আমার নিজের টাকা। তো দেখাই যে কি কি কাজ করছি। এই যে ফগ লাইট ইনস্টল করছি গাড়িতে, আপনি আসেন এদিকে আসেন। ফগ লাইট স্টকের গুলো দিয়ে হয় না, এই জন্য নতুন ফগ লাইট লাগানো। আসেন তারপর দর্শক, গাড়িতে ব্যাক লাইট লাগানো হয়েছে, বড় গাড়ির ব্যাক লাইট লাগানো হয়েছে। একটু দেখেন ভালো করে দেখেন নিচে করে, এটা আইসার গাড়ির ব্যাক লাইট, এলইডি লাইট। এই লাইট লাগাইতে আমার 5,000 টাকা গেছে। সামনের ফগ লাইট আর পিছনের ব্যাক লাইট লাগাইতে আমার 5,000 টাকা শেষ। গাড়ির মোবিল টোবিল সার্ভিসিং দিয়ে আরো 5,000 শেষ। এরপরে গাড়ির ট্যাঙ্কি ফুল করতে যে আর 10,000 টাকা শেষ, এই 20,000 আর 80,000 টাকা কিস্তি দিচ্ছি। আর গাড়ি একটু চালাই দেখবো, টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো, কারণ গাড়িতে নাকি টান উঠতেছে না ড্রাইভার বললো, যার কারণে একটু গাড়ি চালাই দেখবো যে ক্লাচ প্লেটে মনে হয় সমস্যা আছে। তো পরে এবার ড্রাইভার বললো কি যে না, আগে টান উঠে না, এখন ঠিকই টান উঠতেছে, এখন সমস্যা হয়তো বা আর নাই, তাই একটু চালাই দেখি কি অবস্থা। তো দর্শক লাইভে থাকেন।
ডাইন সাইড ওইডেন, ডাইন সাইড ওইডেন, ডাইন সাইড ওইডেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের খুলে দিই।
আমার খোলা লাগবে না, আমি সিস্টেম সবই জানি। ওই লক উপরে টান দেওয়া লাগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে সাথে থাকুন দর্শক, আমরা একটু টেস্ট ড্রাইভ দিই। উঠে বসেন, সিট দিক কিছুই নড়ে না,
সিট পিছে যাবে না তো, পিছে ই আছে।
না সামনেও তো আসে না, ঠিক আছে যাই, ঠিক আছে।
ঠিক আছে না?
ওকে।
গ্লাসটা কি আর লাগবে ঘুরানো?
হ্যাঁ গ্লাসটা ঘুরানো লাগবে।
গাড়ি আসতেছে আস্তে আস্তে। যান, ক্লিয়ার।
হালকা পাতলা একটা টান দিয়ে দেখতে হবে।
গিয়ার লাগান,
40 কাটা দেখা যায়?
ওই যে দেখা না কাটা তো এটা।
থাক, লাগবে না, দেখা লাগবে না। গাড়ি ফালাই বেশি, পাতি শক্ত তো।
আমরা এই রোডে টানি মনে করেন ওস্তাদ না থাকলে এই রোডে টানি আমরা 100 টপ গিয়ার লাগায় ফুল পিক আপ, পরিবহনও পারে না আঙ্গুল লাগে। 1100 তো গাড়িটা দেখলেন না ওই জায়গা পুরো ওই গাড়িটা
এখন আছে কততে? 80। আমার দেখেন, ঠিক আছে, চালাচ্ছে যদি বোঝা যায়। প্রিয় দর্শক, গাড়িতে একটু সমস্যা ছিল, তা দেখতেছি যে আসলে সমস্যাটা কেমন। পুলিশকে সামনেই,
ব্রিজ,
পুলিশকে আরো সামনে না অনেক দূরে?
পুলিশ দাঁড়িয়ে আছে আরো সামনে।
গাড়ি ঘুরবো কয়েনতে, মাদ্রাসা গাড়িতে নাকি গাড়ি ঘুরবো কোন জায়গাতে?
কি ঘুরান, এইন্দা ঘুরাইছে এইন্দা ঘুরাইতে পারবেন।
এখান থেকে ঘুরাই।
ডাইনে দেখে লেন যান বাগান।
সামনে ধরেন, আমারও দেখাবেন, সামনেও দেখাবেন, সুন্দর হবে ভিডিওর দিকে খেয়াল করেন,
ওই যে ভাই আমরা ভাই গাড়ি চালাইলে এরম ভাই টিকটক করি ভাই।
তাই না?
হ্যাঁ
সবাই দেখুন যে আমিও গাড়ি চালাতে পারি, সবাই তো জানে না। ও সুন্দর তো হর্ন, তাই না?
ভাই একটা কথা বলবো, একটা কথা বলবো, একটু বামে চাপান, আমি এনতে একটু যাই, ছোট গাড়ি চালাই না বেমালা দিন ধরে,
হ্যাঁ বলেন। ও
এই 4-5 বছর হয়েছে ছোট গাড়ি চালাই না, সবই বড় গাড়ি।
তো দর্শক, যে বাইরে সাথে নিয়েছিলাম সে একটু গাড়ি চালাইতে চাচ্ছে, যার কারণে তারে দিলাম, সে একটু চালাক, অনেকদিন সে গাড়ি চালায় না। ঠিক আছে। এখন আছে মোল্লাহাটের জয়ডেকিতে। হিবরুলাল হুসাইন ভাইয়া কমেন্ট করেছেন, ভাইয়া নামাজ পড়তে যাব, এই গাড়ি এই জায়গায় রাইখে নামাজ পড়তে যাব, জুম্মার নামাজ কায়েম করব, নামাজে যাব ভাইয়া, নামাজ তো পড়তেই হবে। এখন বাজে আপনার 1টা বাজে, 1:15-র মধ্যে নামাজ পড়তে চলে যাব মসজিদে। নামাজ পড়তে যাই আবার দরকার লাইভে আসবো। গাড়ির কাটা আছে, দোলা পরিবহন ওভারটেক করলো আমাদের। গাড়ি বর্তমানে 80-তে চলতেছে। এখানে সুন্দর মতো রেখে দিয়ে, পিছনে গাড়ি আছে, আস্তে।
এটা কি উপরে উঠে দেবো?
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে দিয়ে দেন। হিবরুল ভাই কমেন্ট করছেন, কি অবস্থা ড্রাইভার সাহেব, নামাজের সময় হয়েছে তো? মাশাআল্লাহ, বাইক থেকে পিকআপে ভালোই হচ্ছে ড্রাইভ। জি ভাই ঠিক আছে, এই যে আমার মোটরসাইকেল সামনে আছে, মোটরসাইকেল নিয়ে এখন এক টান দিয়ে চলে যাবো গোপালগঞ্জ, গোপালগঞ্জে নামাজ পড়বো।
তো ঠিক আছে হেদুল ভাই, আপনাদের শুভেচ্ছা জানালাম। অন্যান্য সকল সবাইরে জুম্মার দিনের জুম্মার শুভেচ্ছা জানাই লাইভ থেকে বিদায় নিচ্ছি। গাড়িটা এখন আছে হলো জয় ঢেকি হাফিজ কাকার পাম্পের সামনে আছে। এই জায়গায় ট্রান্সপোর্ট আছে। এ ভাইয়ের নাম যেন কি, শামীম ভাই না? ও সোহেল ভাই। এটা হচ্ছে আমাদের সোহেল ভাইয়ের ট্রান্সপোর্ট। এই জায়গা থেকে সকল প্রকার ছোট ট্রাক, বড় ট্রাক, সকল ট্রাকের ট্রিপ পাওয়া যায়। ঠিক আছে, লাইভ থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।